হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার এলাকায় দুই দিন ধরে অনেক অনেক বৃষ্টি হচ্ছে, তাই সকাল সকাল চলে আসলাম আমার কবুতরগুলোর কি অবস্থা এবং কবুতর ঘরের কি অবস্থা, এই বৃষ্টির ভিতরে কোনো ক্ষয়ক্ষতি হলো কিনা। আমার কবুতরগুলো মাশাআল্লাহ অনেক ভালো আছে, কিন্তু আমার কবুতর ঘরের নিচে যে মাটি দিয়েছিলাম দুই দিন আগে, সেই মাটি আবার বৃষ্টির পানিতে চলে গেছে, বৃষ্টির পানির সাথে। এই হচ্ছে আমার কবুতর, ছয়জন সদস্য নিয়ে নিয়ে ছোট্ট একটি পরিবার। তারা খুব আনন্দে আছে বৃষ্টির পানিতে।
আয় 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 আয়, নিচে নেমে আয়, আয় আয় আয়। এই হচ্ছে আমার চারটা কবুতর। কালো দুইটা পরে আসলো, এই দুইটা হচ্ছে আমার অতিরিক্ত নর বেশি ছিল, পরে বাজার থেকে দুইটা কবুতর কিনে এনে জোড়া দিয়েছি। গত পরশু দিন জোড়া দিয়েছি, আলহামদুলিল্লাহ সুন্দরভাবে জোড়া নিয়ে নিয়েছে। ওই দুটো ঘরের ভিতরে আছে, এই যে কালোটা দেখছেন ঘরে ঢুকে গেল। আলহামদুলিল্লাহ এখন ছয় পরিবারের সদস্য। এই হচ্ছে আমার কবুতরের পানির পাত্র। আসলে আমার কবুতরগুলো উন্মুক্ত ছাড়া, তাই চাল এবং মুসুরির ডাল দিলে সমস্যা হয় না। এরা ঘাস খায়, ইটের টুকরা খায়, উন্মুক্ত, যখন যেটা মন চায় সেটাই। আমার কবুতর ঘরে উপরের ঘরগুলো দেখতে হলে আমার এই মই দিয়ে উপরে ওঠা লাগে, তাই একটা ছোট্ট মই বানিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন ভিতরে আমার কালো নটটার একটা মাদি কিনে এনেছি, আর আর একটা আছে এই যে এখানে আছে একটা সাদা মাদি, অলরেডি খড়ি তোলা শুরু করেছে, ডিম দিয়ে দিবে হয়তো বা এক এক সপ্তাহের মধ্যেই। আর এখানেও একটা বাচ্চা আছে। হ্যাঁ,
আমার এই নটটা অনেকদিন সিঙ্গেল ছিল, তাই মাদি দেওয়ার সাথে সাথেই খুব ডাকাডাকি করতেছে, তাই জোড়া দিয়ে দিয়েছি এবং এই যে ভিতরে ডাকতেছে, হয়তোবা এক সপ্তাহ থেকে দশ দিনের মধ্যেই ডিম দিয়ে দিবে আশা করতেছি। আলহামদুলিল্লাহ কবুতর দুটো খুব দ্রুত জোড়া নিয়ে নিয়েছে, এই জন্য আমি অত্যন্ত আনন্দিত এবং খুশি। কবুতর আসলে কি উন্মুক্ত ছাড়া থাকলে কবুতর সুস্থ থাকে। উন্মুক্ত অবস্থায় কবুতর পাললে এটাই সুবিধা, যখন মন চায় বৃষ্টিতে ভিজতে পারবে, যখন মন চায় রোদ্রে তা নেবে, আবার যখন মন চায় তার ঘাস খেতে পারে, গাছের পাতা খেতে পারে। আবার প্রাকৃতিক কিছু খাবার আছে, যেমন ইটের গুঁড়া, মাটি, তারপরে তার যেটা মনে চায় সেটাই খায়, আলাদাভাবে গ্রিড খাওয়ানো লাগে না, কবুতর সুস্থ থাকে। মন চাইলে যে টিনের উপরে উঠেছে, এখানে বৃষ্টির পানি পড়তেছে, সে টিনের মাথায় মুখ লাগিয়ে বৃষ্টির পানি খেতে পারে, যেটা তার জন্য অত্যন্ত উপকার।
যখন যেটা মন চায় সেটাই খায়। আপনার খাঁচায় বন্দি অবস্থায় কবুতরকে যদি আপনি চাউল মুসুরির ডাল দিতেন এতদিন আমার মতো, ও নিশ্চিত অসুস্থ হয়ে মারা যেত। কিন্তু আমি রেগুলার চাউল মুসুরির ডাল মিক্সড খাবারও দিই, কিন্তু চাউল মুসুরির ডালটা বেশি দেওয়া হয়। কিন্তু আমার কবুতরের আলহামদুলিল্লাহ কোনো কিছু হয় না, কারণ সে উন্মুক্ত অবস্থায় যে কোনো খাবার খেতে পারে। তো ঠিক আছে গাইজ, আসসালামু আলাইকুম।